বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর টপিক সময়ের মূল্যবোধ কি এবং আমাদের প্রাত্যহিক জীবনে তার ব্যবহার। আমরা সেই ছোটবেলা থেকে শুনে আসি, সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়। সবাই আমরা এই কথাগুলো শুনেই বড় হই, কিন্তু সবাই কি এর সঠিক অর্থ বুঝে বড় হই? মাদার টেরেসা বলেছেন, গতকাল চলে গেছে, আগামীকাল এখনো আসেনি, আমাদের হাতে আছে শুধু আজকের দিন, সুতরাং চলো শুরু করা যাক। আমার কাছে এই যে মাদার টেরেসার বলা এই কথাটা হলো সময়ের মূল্যবোধ সম্পর্কে আমাদেরকে জাগরিত করার একটি দুর্দান্ত উদাহরণ। বন্ধুরা, এই ভিডিওটা শুনতে বসে তুমি হয়তো ভাবছো, এক্ষুনি হয়তো ভাবতে শুরু করলে, হ্যাঁ তাই তো, আমি তো অনেক সময় নষ্ট করে ফেলেছি, আর ভবিষ্যতে সময় নষ্ট করব না। এই ভাবনাগুলোর মধ্য দিয়েও আমরা সময় কিন্তু নষ্ট করছি। বন্ধুরা, এই প্রসঙ্গে নবকৃষ্ণ ভট্টাচার্যের কাজের লোক কবিতাটির বলা যেতে পারে। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি, এখন না কব কথা আনিয়াছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি। পিপীলিকা পিপীলিকা দলবল ছাড়ি একা কোথা যাও, যাও ভাই বলি, শীতের সঞ্চয় চাই খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে পিল পিল চলি। বন্ধুরা, এই কবিতাটা আমাদেরকে জীবনের মূল্যবোধ শেখায়। পশু পাখি কীট পতঙ্গ কেউ সময় নষ্ট করে না। এই পশু পাখি কীট পতঙ্গের মধ্যে এত ভাবনা চিন্তা এসব কিন্তু নেই। অথচ ভগবান আমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ জীব বানিয়েছেন, আমাদের মধ্যে সমস্ত রকম শ্রেষ্ঠত্বের উপাদান দিয়েছেন। কিন্তু এই অবোধ পশু পাখি কীট পতঙ্গ যা বুঝতে পারে, আমরা সেটা বুঝতে পারবো না, এটা কেমন কথা? তাই বন্ধুরা, আজ থেকে আমরা আমাদের জীবনের প্রতিটি সময়ের মূল্য দিতে শিখব। দেখো, আমি রিসেন্টলি স্বামী জ্ঞানলোকানন্দের মূল্যবোধে ধন্য জীবন এই বইটি পড়ছিলাম। তাতে উনি এত সুন্দরভাবে সময়ের মূল্যবোধের বর্ণনা করেছেন, আমার সেই পড়ার অনুভূতির নির্যাস তোমাদেরকে আমি দিতে চাই। সবার প্রথম উনি বাস্তবিক উদাহরণ তুলে তুলে প্রত্যেকটি সময়ের মূল্য আমাদেরকে কিভাবে বুঝিয়ে দিয়েছেন। উনি সবার প্রথমে বলছেন, এক বছরের সময়ের মূল্য একজন পরীক্ষার্থী বুঝতে পারবে। একজন পরীক্ষার্থী যে ভালোভাবে পড়াশোনা করল না, তার অন্যান্য সমবয়সীরা ঠিকমতো পড়াশোনা করল। যখন পরীক্ষার ফলাফল বেরোলো এক বছর পরে, তখন তার সহপাঠীরা একটা ক্লাস থেকে আরেকটা ক্লাসে উঠে গেল, কিন্তু সে অকৃতকার্য হলো। তখন সে কি কি বুঝতে পারবে? সে তখন এক বছরের মূল্য বুঝতে পারবে যে এবার তাকে পড়াশোনা করতে হলে তার থেকে ছোট বাচ্চাদের সঙ্গে তাদের পড়তে হবে শুধু নয়, এই সময় তার শরীরের বিভিন্ন রকমের অসুবিধা হতে পারে, পারিপার্শ্বিক বিভিন্ন অসুবিধা হতে পারে। তাই যে কোনো পরীক্ষার্থীর এক বছরের মূল্য বোঝাটা খুব জরুরি। এবার তিনি বলছেন, এক মাসের মূল্য কে বুঝতে পারে? এক মাসের মূল্য বুঝতে পারে একজন মা, যে ঠিক এক মাস আগে সন্তানের জন্ম দিয়েছেন। দেখো, একটি শিশু জন্মাবার পর প্রতি মুহূর্তে মা বাবা পরিবারের সবাই সেই শিশুটার সমস্ত দৈহিক এবং মানসিক বিকাশের জন্য উদ্গ্রীব হয়ে থাকে। কিন্তু এই ছোটবেলার সময়টায় এই এক মাস এক মাস এক মাস করে যখন সে বড় হতে থাকে, তখন প্রতিটা মুহূর্ত মানে এক মাসে তার শিশুটির কতটা পরিবর্তন হলো এটা নিয়ে কিন্তু মা প্রচণ্ডভাবে উদ্গ্রীব থাকে। এবার তিনি বলছেন পনেরো দিনের মূল্য কে বুঝতে পারে? বলছেন পনেরো দিনের মূল্য সবচেয়ে বেশি বুঝতে পারে পাক্ষিক পত্রিকার সম্পাদক, অর্থাৎ যে সমস্ত পত্রিকাগুলি পনেরো দিন অন্তর অন্তর বেরোয়। এই পনেরো দিনের মধ্যে যে সমস্ত লেখা বেরোবে সেই লেখাগুলোকে ভালোভাবে বিশ্লেষণ করে, পরিমার্জন করে, তারপরে সেগুলো ছাপিয়ে একটা পত্রিকা বের করতে হয়। এই পনেরো দিনের মধ্যে কোনো সময় ছাপানোর মেশিন খারাপ হয়ে যেতে পারে, একজন লেখক লেখা দেবেন বলেছিলেন, তিনি হয়তো অসুস্থতার জন্য লেখা না দিতে পারেন, তখন অন্য কোনো ভাবনায় ভাবিত হয়ে পনেরো দিনের মধ্যে তাকে তো সেই পত্রিকাটা বের করতেই হবে। তাহলে পনেরো দিনের মূল্য পাক্ষিক পত্রিকার সম্পাদক বুঝতে পারেন। এরপর তিনি বলছেন একদিনের মূল্য কে বুঝতে পারে? একদিনের মূল্য বুঝতে পারে দিন মজুর, মানে যাদের প্রত্যেক দিন কাজ করার পরে যারা দিনের শেষে তাদের কাজের মজুরি পায়। তার মানে তারা প্রত্যেক দিন কাজ করলে তবেই প্রত্যেক দিন টাকা পয়সা পাবে। তাহলে কোনো একদিন যদি তার শরীর খারাপ হয় তাহলে সে কিন্তু টাকা পাবে না। সেই জন্য তার নিরন্তর প্রচেষ্টা কি থাকে? সে প্রত্যেক দিন যাতে সুস্থ থাকতে পারে। সেই জন্যই একদিনের মূল্য বুঝতে পারবে দিন মজুর। এইবার তিনি বলছেন এক ঘন্টার মূল্য কে বুঝতে পারে? যখন কেউ কারোর জন্য অপেক্ষা করে তখন এক ঘন্টার মূল্য সে ঠিকমতো বুঝতে পারে। ধরো তুমি কারোকে কথা দিয়েছ যে চারটের সময় একটা জায়গায় যাবে, তুমি গিয়ে বসে আছো, কিন্তু আরেকজন আসছে না, তখন কিন্তু তোমার প্রতিটা মুহূর্তকে মনে হবে আর কাটছে না। তার মানে এক ঘন্টার মূল্য বুঝতে পারে যারা অপেক্ষা করে। এবার তিনি বলছেন এক মিনিটের মূল্য কে বুঝতে পারে? এক মিনিটের মূল্য বুঝতে পারে যখন কোনো মানুষ কোনো ট্রেন বা বাস ধরতে যায়, ঠিক স্টেশনে পৌঁছালো আর ট্রেনটা ছেড়ে দিল, এক মিনিটের জন্য ধরতে পারলো না, সে বুঝতে পারে এক মিনিটের মূল্য কি। এবার তিনি বলছেন এক সেকেন্ডের মূল্য কে বুঝতে পারে?
কোনো অলিম্পিক দৌড়ে যে রূপো পায় সে এক সেকেন্ডের মূল্য বুঝতে পারে। শুধু এক সেকেন্ড সময়ের উন্নতি করতে পারলে সে সেই দৌড়ে সোনা পেতে পারত। বন্ধুরা, এই সুন্দর উদাহরণগুলো থেকে আমাদের জীবনে প্রত্যেকটি মানুষের সময়ের মূল্যবোধ জাগরিত হওয়া উচিত। তুমি যেই হও না কেন, আমরা হয় ছাত্র, না হলে আমরা হয়তো কোনো একজন গৃহবধূ, না হলে কোনো কারখানার কর্মচারী, না হলে কোনো অফিসের কোনো একটা কর্মী, বা কেউ আমরা হয়তো শিক্ষক। আমরা জীবনে যে ক্ষেত্রেই থাকি না কেন, আমাদের প্রত্যেকটি মানুষের সময়ের মূল্যবোধ সম্পর্কে আগে সঠিক ধারণা হওয়া প্রয়োজন। আমরা অনেক সময় ভাবি যে এই কাজটা আজ থাক, কাল করব। অনেক কিছু আমাদের কাছে হয়তো কোনো, এটা সরকারি দপ্তরে গেলে আমি কারোর নিন্দা করার জন্য বলছি না, কিন্তু দেখা যায় ফাইলের পর ফাইল জমে আছে, কারণ সবার মধ্যেই এই ভাবনা চলে আসে, আজকের দিনটা থাক, কাল করব। এই প্রসঙ্গে রাবণের একটি সুন্দর গল্প আমাদের সামনে তুলে ধরেছেন স্বামী জ্ঞানলোকানন্দ। রাবণকে মৃত্যুশয্যায় শায়িত রাখা রয়েছে, আর কিছু সময় পরেই রাবণ দেহত্যাগ করবেন। সেই সময় রামচন্দ্র লক্ষ্মণকে বললেন, রাবণ এই ত্রিভুবনের অত্যন্ত জ্ঞানী একজন মানুষ, তুমি ওনার কাছ থেকে কিছু জীবন সম্পর্কে জ্ঞান নিয়ে এসো। লক্ষ্মণ দাদার আদেশ অমান্য করতে পারেন না, তিনি রাবণের কাছে যান জীবন সম্পর্কে জ্ঞান লাভের জন্য। তখন রাবণ লক্ষ্মণকে জীবন সম্পর্কে যে জ্ঞান দেন তা আমাদের বাস্তব জীবনের জন্য অত্যন্তভাবে দরকারি।
রাবণ বলছেন, আমার রাজ্যের চারিদিকে লবণাক্ত সমুদ্র, আমি যে বিদ্যা বুদ্ধি এবং শক্তি আমার ইহ জীবনে অর্জন করেছিলাম, সেই বিদ্যা বুদ্ধি এবং শক্তি দিয়ে আমি এই লবণের সমুদ্রকে ক্ষীর সমুদ্রে রূপান্তরিত করতে পারতাম। কিন্তু আমি আজ করব কাল করব করে এই কাজটা করে উঠতে পারিনি। এবার আমরা জন্ম থেকেই শুনে আসি যে স্বর্গ মানে সুখের জায়গা আর নরক মানে দুঃখের জায়গা। রাবণ বলছেন, আমি আমার বিদ্যা বুদ্ধি শক্তি দিয়ে যা অর্জন করেছিলাম তা দিয়ে আমি আমার রাজ্যবাসীর প্রত্যেকের জন্য আমার পৃথিবী থেকে স্বর্গের জন্য একটা সিঁড়ি তৈরি করতে পারতাম, আমার মধ্যে সে ক্ষমতা ছিল। কিন্তু আমি আজ করব কাল করব করে সে কাজটা করে উঠিনি। কিন্তু আমার মনে যেই লোভ লালসা এলো, আমি সীতাকে হরণ করার জন্য এক মুহূর্ত দেরি করলাম না। আমি সীতাকে হরণ করলাম এবং আমার রাজ্যবাসী এবং নিজের জন্য আমি সমস্ত রকম দুর্যোগ ডেকে আনলাম। আর আজ দেখো, তোমাদের বাণে আমি মৃত্যুশয্যায় শায়িত রয়েছি। তাই তোমার মাধ্যমে আমি সমগ্র পৃথিবীবাসীকে এই উপদেশ দিয়ে যেতে চাই, শুভস্য শীঘ্রম অশুভস্য কালহরণম। তুমি ভালো যে কাজটা করবে বলে মনে করছো সেই কাজটা এক্ষুনি করে ফেলো। আর তোমার মনে যদি কোনো খারাপ কাজ করার উদয় হয়, সেটার জন্য নিজেকে রেস্ট্রিক্ট করো, তখন বাধা দাও। অর্থাৎ সময়ের মূল্যবোধটা কিভাবে রাবণ তার মৃত্যুকালে লক্ষ্মণকে দিয়ে গেলেন, যে আমরা প্রত্যেকেই জীবনে শুভ কাজ, ভালো কাজের জন্য, কিছু একটা জীবনে সফলতা পাওয়ার জন্য দৌড়চ্ছি, সেই কাজটার জন্য আমাদের এক মুহূর্ত সময় নষ্ট করা উচিত নয়। আর কারোর দ্বারা প্ররোচিত হয়ে আমরা যখন কোনো খারাপ কাজ করার জন্য উদ্বুদ্ধ হয়ে যাই, দেখব তাতে বেশি তাড়াতাড়ি উৎসাহ পাই, সেই সময় আমার নিজেকে বোঝানো উচিত, থামা উচিত। বন্ধুরা, আমরা পারবই এই কাজটা করতে। আমাদের সবাইকে একসঙ্গে সচেষ্ট হতে হবে সময়ের মূল্যবোধ জাগরণ জাগরণ করার জন্য।
বন্ধুরা, এই ভিডিও শেষ করার আগে আর একটা বিষয় নিয়ে বলবো, সেটা হলো আমাদের প্রত্যেকটি কাজের মধ্য দিয়ে আমরা শুধু আমাদের ব্যক্তিগত সুখ ভোগ, আমাদের জীবন কিভাবে উন্নীত হবে সেটা না ভেবে আমরা প্রত্যেকটা কাজে যদি স্পিরিচুয়ালি করতে পারি, স্পিরিচুয়ালি করা মানে কিন্তু সাধু সাধু সন্ন্যাসী হয়ে যাওয়া নয়, আমরা আমাদের জীবনের প্রতিটা মুহূর্তে ঈশ্বরকে স্মরণ করতে করতে চলব, আমাদের জীবনে আমরা গ্র্যাটিটিউড জানাতে জানাতে চলবো, তাহলে আমাদের জীবন কিন্তু সুন্দর হয়ে যাবে। এখানেও আমি স্বামী জ্ঞানালোকানন্দের বইয়ের এই জায়গাটা বলে আজকের ভিডিওটা শেষ করতে চাই। তিনি বলছেন, সব কাজকর্ম গুছিয়ে ঈশ্বরের স্মরণ করব বলে যারা মনে করেন তাদের অবস্থা সমুদ্রের ঢেউ থামলে স্নান করব বলে যারা মনে করেন তাদের মতো হয়। এই লাইনটার মধ্য দিয়ে সময়ের মূল্যবোধ আমাদের মধ্যে কিভাবে জাগরিত হতে পারে বন্ধুরা, একবার ভেবে দেখো। ভালো থেকো।